হ্যাঁ বলছি যে শোনা যাচ্ছে আপনি নাকি নিরামিষ খাচ্ছেন এখন কেন কেন হ্যাঁ আমি নিরামিষ খাচ্ছি এবং লোকসভা নির্বাচন পর্যন্ত নিরামিষ খাব এবং নিশিতকে হারিয়ে নির্বাচনে হারিয়ে তারপরে মৎস্যমুখী করব তার আগে আমিষ আমি খাব না আমি ব্রত মানে আমি নিজেই এটা সিদ্ধান্ত নিয়েছি হ্যাঁ পণ রেখেছি এমনিতেও আমি নাইনটি সিক্স থেকে আমি নিরামিষ খাই এবং লঙ্কা জল রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা খাই আর বেশ কিছু দিন যে এখন এই সময়টা গরম হয় প্রত্যেকটা নির্বাচনের সময় গরম হয় আর সকালবেলা পান্তা ভাত খেয়েই আমি সকালবেলাটা বেরোই আর এবার এই নিরামিষের সাথে সাথে ওইটাই বল পণ করেছি যে নিশিদ্ধকে হারানোর পরে তারপরে আমি মৎস্যমুখী করবো তার আগে আর নয় যদি ফলাফল অন্যরকম হয় নিশিদ্ধ কোনো রকম হবে না এবার একদম কোনো রকম হবে না ওর হার নিশ্চিত শুধু এখন সময়ের অপেক্ষা এইরকম একটা ফোন করলেন হারা বই ওকে এবার ও পাঁচ বছরের কুচবিহার মানুষের উপর অনেক অত্যাচার করেছে কুচবিহারের মানুষকে ঠকিয়েছে ধোকা দিয়ে বোকা বানিয়েছে সুতরাং ওকে এবার হারা বই আমরা সবাই মিলে সারা কুচবিহার বাসি এখন অপেক্ষা রোগ করে রয়েছে শুধু সময়ের জন্য যে কখন রেজাল্টটা হয় কখন ভোটটা হয় আপনার এই পনের কি দল জানে আপনি দল জানে না এটা আমার ব্যক্তিগত ব্যাপার আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ ঠিকানা গীতালদহ রোড অজিতের ভিটালি যাওয়ার আগে